গ্রামীণ কাঁচা রাস্তা পায়ে হেঁটে গরিব অসহায় দায়িত্বশীল আদিবাসী মেয়ে রুমিলার বাড়িতে গেলেন জয়পুরহাটের পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল ওয়াহাব। বিস্তারিত দেখুন জয়পুরহাট থেকে আব্দুল কাইয়ুমের প্রতিবেদন। রুমিলা কলেজে লেখাপড়ার পাশাপাশি শ্রমিকের কাজ ও টিউশনি করে টাকা জমিয়ে এবছর গ্রামের মন্দির দুর্গাপূজার আয়োজন করে। এজন্য দুর্গাপূজার সে নতুন জামা কাপড় নিতে পারেননি। ফেসবুকে এমন হৃদয় বিদারক ঘটনা পুলিশ সুপারের দৃষ্টিগোচর হয়। গোটা জেলার আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ ও অফিসের কাজের ফাঁকে রুমিলার প্রতি আর্থিক সহায়তা হাত বাড়িয়ে দেন তিনি। শত ব্যস্ততার মাঝেও তার বাড়িতে হাজির হন মানবিক এ পুলিশ সুপার। বুধবার দুপুরে তিনি জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার নওদার প্রায় বাগার পাড়া আদিবাসী পল্লীর জরাজীর্ণ বাড়িতে হাজির হন। এ সময় পুলিশ সুপারের সফরসঙ্গী ছিলেন জেলা গোয়েন্দা পুলিশ ডিবি ওসি মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ, পাঁচবিবি থানার তদন্ত OC Mohammad Imaidul Jahidi, SI Mohammad Sirajul Islam, Mohammad Abdullah Al Masud, Mohammad Alamgir Hossain সহ থানার কনস্টেবল সহ ডিবি পুলিশ সদস্য। এত অভাবের মধ্যে বসবাস করে এত ছোট একটি মেয়ে পূজায় নিজের আনন্দের কথা না ভেবে যে কিনা গোটা সংস্কার ও সমাজের চিন্তা করে নিঃসন্দেহে মেয়েটি দায়িত্বশীল, এমন মন্তব্য করেন জেলা পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল ওয়াহাব। তিনি আরো বলেন, বেগম রোকেয়া ও সুফিয়া কামালের মতো মহিষী নারীরা সমাজ, দেশ ও জাতির জন্য যেমন কাজ করে প্রশংসা কুড়িয়েছেন, অপরদিকে রুমিলা মুহূর্ত সে অনেকটা তাদের মতোই ছোট হলেও সমাজের গুরু দায়িত্ব পালন করে।